আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা 5 কিলোওয়াটের জে এর বাইফেসিয়াল যে সোলার প্যানেলটা আছে, মোটামুটি 5.5 কিলোওয়াটের জে এর বাইফেসিয়াল সোলার প্যানেলটা আমরা এই গাড়িতে করে পাঠাচ্ছি হলো মিঠা মাইনে। মিঠা মাইনে এখানে 5.5 কিলো সোলার প্যানেলের সাথে আমরা দিব হলো গ্রো ওয়াটের 5 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার এবং আমাদের যে এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের 4টা ব্যাটারি। অনেকে আমাদেরকে বেশিরভাগ যেটা ফোনে জানতে চান যে 5 কিলো একটা সেট আপ করতে কত টাকা খরচ হবে। আমি এখানে আপনাকে খরচের একটা হিসাব বুঝাই দিই। ধরেন এখানে সোলার প্যানেল হলো 550 ওয়াটের 10 পিস সোলার প্যানেল, মানে 5500 ওয়াট। 18 টাকা করে এখন সোলার প্যানেলের দাম। আপনি যে কোনো কোম্পানির যেটাই নেন, টিয়ার 1 লিস্টের যে কোনো সোলার প্যানেল 18 টাকা করে, তাতে করে আসে 99,000 টাকা। তার সাথে আমরা দিব গ্রো ওয়াটের 5 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। গ্রো ওয়াটের 5 কিলো যে হাইব্রিডের সোলার ইনভার্টার, এটা অফিসিয়াল ভার্সন, যেটা গ্লোবাল ভার্সন, সেটা হলো 75,000 টাকা। আর যদি আপনি অফিসিয়াল ভার্সন বা গ্লোবাল ভার্সন না নিয়ে একটা লোকাল ভার্সন পাওয়া যায়, যেটা হলো চাইনিজদের লোকাল মার্কেটের জন্য যেটা তৈরি করে, লোকাল ভার্সন গ্রোয়ারটা যদি নেন তাহলে পড়বে মাত্র 50,000 টাকা। তো এখানে আমরা অরিজিনাল ভার্সনটা দিব, এটার দাম পড়বে 75,000 টাকা। তার সাথে এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের 4টা ব্যাটারি দিব। যেহেতু ব্যাটারি 220 অ্যাম্পিয়ার, 27,500 টাকা করে 1,10,000 টাকা আসবে। টোটাল হলো 2,84,000 টাকা। এই হলো 5 কিলো ওয়াটের আপনার প্রোডাক্টের কস্ট। সোলার প্যানেলের দাম 18 টাকা করে ওয়াট। টিনা নেন, লঞ্জি নেন, কানাডিয়ান নেন, জে নেন, যেটাই নেন 18 টাকা করে। পি টাইপের সেল সেটাও 18 টাকা, এন টাইপের সেল সেটাও 18 টাকা, বাইফেসিয়াল যেটা সেটাও 18 টাকা, নন বাইফেসিয়াল যেটা সেটাও 18 টাকা। টিয়ার 1 লিস্টের যে কোনো সোলার প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট এখন আপনারা কিনতে পারবেন। আর গ্রো ওয়াটের যে হাইব্রিডের মেশিন, যেটা অফিসিয়াল ভার্সন, যেটা হলো গ্লোবাল ভার্সন বলে, অর্থাৎ অথরাইজ যেটা, সেটা আপনি 75,000 টাকায় কিনতে পারবেন 5 কিলো ওয়াটেরটা। আর গ্রো ওয়াটের সেম মেশিন যেটা আনঅফিসিয়াল ভার্সন, অর্থাৎ চাইনিজ লোকাল ভার্সন, যেটা আমাদের বাংলাদেশে আনঅথরাইজভাবে আসে, সেটা আপনি কিনতে পারবেন মাত্র 50,000 টাকা। অর্থাৎ global version, original official product আর আনঅফিসিয়ালটার ভিতরে প্রাইসের ডিফারেন্স হচ্ছে 5 কিলো ওয়াটের প্রায় 75 আর হলো যেন কি 50, তার মানে 25,000 টাকা কমে পাবেন আনঅফিসিয়ালটা। যদি আপনি অফিসিয়ালটা নেন, বাংলাদেশে গ্রো ওয়াটের অফিসিয়াল কান্ট্রি ডিরেক্টর আছে, কান্ট্রি ম্যানেজার আছে, তাদের অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে, বাংলাদেশে গ্রোওয়াটের অফিস আছে, আপনি অফিসিয়াল সাপোর্টটা পাবেন। আপনার পরবর্তীতে মাদারবোর্ড নষ্ট হোক বা মেশিনের কোনো সমস্যা হোক, সেটা আপনি অফিসিয়াল সাপোর্টটা পাবেন।
আর আনঅফিসিয়াল যেটা, সেটা যদি আপনি কম দামে কিনেন, অর্থাৎ 75,000 টাকারটা আনঅফিসিয়ালটা আপনি যদি 50,000 টাকায় কিনেন, সেক্ষেত্রে অফিসিয়াল সাপোর্টটা আপনি পাবেন না। পরবর্তীতে যদি নষ্ট হয় সেটা আপনি নিজের টাকায় ঠিক করে নিতে পারবেন। সুতরাং দুইটা প্রোডাক্টই মার্কেটে আছে, আপনি চাইলে অফিসিয়াল যেটা প্রোডাক্ট গ্রো ওয়াটের সেটাও কিনতে পারেন, আপনি চাইলে আনঅফিসিয়াল যেটা সেটা 5 কিলোটা মাত্র 50,000 টাকায় কিনতে পারবেন। আর ব্যাটারি দিচ্ছি হলো এখানে আমরা এক্সাইডের ব্যাটারি, এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো হচ্ছে 27,500 টাকা করে, আর চারটা ব্যাটারির দাম আসতেছে হলো 1,10,000 টাকা। চারটা ব্যাটারি আর 550 ওয়াটের 10টা প্যানেল এবং গ্রোওয়াটের অফিসিয়াল ভার্সন, টোটাল এই তিনটা প্রোডাক্টের কস্ট হলো 2,84,000 টাকা। এটার বাইরে হয়তোবা আপনার ফ্রেম বানাইতে প্লাস মাইনাস ধরলাম 50,000 টাকা, কেবল টেবল মিলিয়ে ধরলাম যে আপনার 30,000 টাকা, ইনস্টলেশন গাড়ি ভাড়া মিলিয়ে ধরলাম যে আরও 30,000 টাকা। এভারেজে 4 লাখ টাকার ভিতরে আপনার এই 5 কিলো ওয়াটের হাইব্রিডের সোলারের সেট আপ আপনার এখনকার মার্কেটে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। এখন কারো তার কম লাগতে পারে, তার বেশি লাগতে পারে, কেউ হয়তো 50,000 টাকা দিয়ে হেভি করে সোলারের জন্য স্ট্রাকচার বানাবেন, আবার কেউ হয়তো বা 15-20 হাজার টাকা দিয়ে মানে সোজা করে এক সিরিয়ালে বসাবেন। এটার উপরে প্রাইস কিছুটা ডিপেন্ড করে। আমি প্রোডাক্টের দাম একটু আগে আপনাদেরকে বলে দিচ্ছি 2 লাখ কত 84 না জানি কত আসছিল। আপনি গ্রোওয়াটের ইনভার্টার, সোলার প্যানেল এবং আপনার ব্যাটারি, এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে প্রথমে নিয়ে যেতে পারেন। পরবর্তীতে সোলার প্যানেল বসানোর যে ফ্রেমটা বা অ্যাঙ্গেলটা আপনার লোকাল যারা গ্রিলের কাজ করে তাদের কাছ থেকে আপনি অ্যাঙ্গেলটা কিনে 23 ডিগ্রি, 24 ডিগ্রি অথবা 25 ডিগ্রি মাপে দক্ষিণ দিকে ডালু করে বসাবেন। সেটা আপনি আমার কাছে আসলে আমি বুঝাই দিব। অর্থাৎ সোলার প্যানেলটা বসে হলো দক্ষিণ দিকে এবং এটার উত্তর দিকটা থাকবে উঁচা, দক্ষিণ দিকটা থাকবে ডালু। আপনার মোবাইলে ক্লাইনোমিটার একটা অ্যাপ নামায় নেবেন। এই ক্লাইনোমিটার অ্যাপটা মোবাইলে ইনস্টল করার পরে আপনার মোবাইলটা সোলার প্যানেলের উপরে ধরলে আপনি জেনে যাবেন যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে সোলার প্যানেলটা বসানো আছে। অনেকে হাইট একটু কম করে, অনেকে হাইট একটু বেশি করে। হাইটটা আপনি যেরকমই রাখেন সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনি 23, 24, 25 এই তিনটা ডিগ্রির ভিতরে আপনি সোলার প্যানেল বসাবেন। বসানোর পরে আপনি চাইলে নিজেও ইনস্টল করতে পারেন প্যানেল বা ইনভার্টার, অথবা আমরা একটা লোক দিব, সে যাই আপনাকে ইনস্টল করে দিয়ে আসবে। তাহলে সোলার প্যানেল 5500 ওয়াট ইন্টু 18, 99,000 টাকা আসতেছে 5500 ওয়াট, অর্থাৎ 10টা সোলার প্যানেলের দাম। আর অফিসিয়াল গ্রো ওয়াটটা আসবে 75,000 টাকা, আর ব্যাটারি আসবে 1,10,000 টাকা। টোটাল 2,84,000 টাকা আসবে শুধুমাত্র আপনার 5 কিলো ওয়াটের তিনটা প্রোডাক্টের কস্ট।
তবে আমি যেটা মনে করি, যেহেতু সোলার প্যানেলগুলো 20 থেকে 25 বছরের জন্য সেট আপ করা হয়, আপনারা ফ্রেমটা মানে হালকাভাবে বা অর্ডিনারিভাবে ফ্রেমটা বানাবেন না, একটু কষ্ট করে একটু মজবুতভাবে ফ্রেমটা বানাবেন, যাতে করে আপনার প্যানেল যদি 25 বছর যায় আপনার ফ্রেমটাও যেন 25 বছর লাস্টিং করে। সমগ্র বাংলাদেশে আমাদের প্রচুর পরিমাণে সোলারের সেট আপ ইনস্টল করা আছে। ছোট সেট আপ লাগুক, বড় সেট আপ লাগুক, যে কোনো রকমের সেট আপ আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং আপনার যদি ইনস্টলেশনের দরকার হয় সেটাও আমরা আপনাকে সাপোর্ট দিব, সেটাও আমরা আপনাকে সমগ্র বাংলাদেশে করে দিয়ে আসবো। কিন্তু ইনস্টলেশনের জন্য আপনাকে একটা আলাদা চার্জ আমাদেরকে দিতে হবে। আমরা অনগ্রিড যে সোলার সিস্টেম আছে সেটার কাজও করি, নেট মিটারিং সিস্টেম যে সোলার সিস্টেম আছে সেটার কাজও করি। অর্থাৎ সমগ্র বাংলাদেশে সোলারের বা সোলার রিলেটেড যত প্রোডাক্ট আছে সেটাও আপনি আমার কাছ থেকে কিনতে পারবেন এবং আপনার যে কোনো ধরনের ছোট বড় ইন্ডাস্ট্রিয়াল সেট আপ, সোলারের সেট আপও আপনি আমাদের কাছ থেকে করতে পারবেন। নেট মিটারিংটা নিয়ে আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে নেট মিটারিং যে সোলার সিস্টেমটা, এটা আমাদের দেশে এখনও অ্যাভেলেবেল হয় নাই। অ্যাভেলেবেল মানে নেট যে মিটারটা, এই মিটারটা গভর্নমেন্ট এখনও খুব একটা সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আপনি আপনার এলাকাতে নেট মিটারটা যদি পল্লী বিদ্যুৎ হয় পল্লী বিদ্যুতের সাথে কথা বলবেন, ডেস্কো হলে ডেস্কোর সাথে কথা বলবেন, অর্থাৎ বিদ্যুৎ অফিসের সাথে আগে কথা বলে কনফার্ম হয়ে নেবেন যে তারা আপনাকে নেট মিটারিংটা দিবে কিনা। যদি আপনাকে নেট মিটারিংটা দেয় আপনি চাইলে নেট মিটারিং করতে পারবেন। নেট মিটারিংটা হচ্ছে আপনি যে দিনের বেলাতে সোলার থেকে যা আসতেছে সেটা আপনি যা ইউজ করার তো করলেন, বাড়তি যেটা আপনার আনইউজেড সোলার থেকে আসা বিদ্যুৎ থেকে যাচ্ছে সেটা সেই গ্রিডে জমা রাখবে এবং রাত্রেবেলা আপনি যখন গ্রিডের লাইনটা ব্যবহার করবেন সেটা সে আপনাকে রিটার্ন দিবে। এটাই হচ্ছে নেট মিটারিং। নেট মিটারিংটা অনেকটা অন গ্রিডের মতো। তো আপনি নেট মিটারিং সিস্টেম করেন, অন গ্রিড সিস্টেম করেন, অথবা অফ গ্রিড সিস্টেম করেন, অথবা হাইব্রিড সিস্টেম করেন, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।